Ini bahasa kita kita. Tarik. Kita. আমরা এখন জারিংয়ের সাথে সাথে যাই হাউজিংয়ে, একটু বেড়াই। জারিং কোথায় নিয়ে যায় আমাদেরকে দেখি। আমরা শুরু করেছি জারিংয়ের বাড়ি থেকে, এখন আমরা সামনে যাইতে থাকবো, যাইতে থাকি। এখানে আমরা আমাদের বিদেশি বাড়ি দেখলাম। সামনে আমরা রাস্তা দিয়ে যাইতে থাকি। আমরা হাউজিংয়ের পূর্ব পাশ থেকে শুরু করলাম, এখন আমরা দক্ষিণ পাশে আসলাম। এটা হলো আমাদের আজকে হাউজিং সোসাইটি। এই সন্ধ্যাবেলায় আমরা একটু সামনে যাই। জারিং খুব জোরে জোরে চলে চলে যাচ্ছে আমাদেরকে রেখে। কি সুন্দর রাস্তা, সুন্দর সিনারি। আমরা এখন দক্ষিণ পশ্চিম পশ্চিম পাশে চলে আসলাম। আমরা একটু পশ্চিম পাশ দিয়ে চলতে উত্তর দিকে চলে যাচ্ছি দক্ষিণ থেকে। নতুন মাটি দিয়েছে এই রাস্তায়, বেশ সুন্দর হয়েছে। আমাদের মলয়বাবু এই মাটিটা নিজ খরচে রাস্তায় দিয়েছে বাড়ি করার জন্যে। নিজের নিজের বাড়ি করবে সে, এই কারণে রাস্তা দরকার, এই যার কারণে রাস্তা ঠিক করেছে। আমরা আর একটু যাইতে থাকি।
আমরা এসে গেছি নচিকেতাদের বাসায়। এখন আমরা এখানে।